আজকে এমন কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, না বলে আর থাকতেই পারলাম না। আসলে আমরা না মানে এতটা খারাপ, আমরা মেয়ে মানুষ, মেয়ে জাতি বলতে গেলে সবাই না, আবার কিছু কিছু মানে কিছু কিছু মানুষকে উপরে ওঠা দেখতে মানে একদমই পারে না। তার পিছনে এমনভাবে উঠে পড়ে লাগে, মানে সে যে তার লাইফে একটু মুভ অন করবে বা কিছু একটা করবে, একটা কাজ করবে, সেইখানে সে যাতে ফোকাস না দিতে পারে তার জন্য তাকে সব দিক থেকে মানে অত্যাচার বা হচ্ছে পেইন দিতে থাকে এক একভাবে, নানানভাবে, ঠিক আছে? এই কাজগুলো আমরা যে কেন করি আসলে বুঝি না। আসলে যেই মানুষগুলো এই কাজগুলো করে তারাও কিন্তু এক প্রকার ডিপ্রেশনে থাকে, যার কারণে তারা অন্যকে ডিপ্রেশন দিতে পছন্দ করে। আজকে তোমাদেরকে আমি দেখাবো জাদুর একটা জিনিস, যেই প্রোডাক্টগুলো তোমরা ব্যবহার করে তোমাদের চুল কিন্তু একদম এক মাসের মধ্যেই লম্বা হয়ে যাবে, যদি তোমরা নিয়ম করে ব্যবহার করতে পারো। তো এই যে আমি শুরুতেই কিন্তু তোমাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিতেছি। এখানে হচ্ছে একটা শ্যাম্পু আছে, একটা হেয়ার অয়েল আছে, একটা হচ্ছে মানে হেয়ার মাস্ক আছে, যেটা হচ্ছে আমরা চুলে ব্যবহার করব। আর হচ্ছে তারপরে অবশ্যই আমরা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো। আর যেই হেয়ার অয়েলটা আছে এটা যে কোনো সময় আমরা দিতে পারি। এই হেয়ার অয়েলটা না অন্য তেলের মতন না, এটা কিন্তু একদমই লোশন টাইপের। এই জন্য আর কি তোমার চুলকে ওইভাবে তেল তেলে করে রাখবে না, দেখা যাবে অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখো আমি কিন্তু আজকে হেয়ার মাস্কটা আর কি ব্যবহার করতেছি। আমি কিন্তু খুব সুন্দরভাবে চুলের ভাঁজে ভাঁজে অ্যাপ্লাই করে দিব, যাতে করে কোথাও কোনো ফাঁক না থাকে। তোমরা কিন্তু একটু পরেই দেখতে পারবে আমি কিন্তু আমার ফুল চুলে যখন অ্যাপ্লাই করে ফেলবো আমার চুলটা কিন্তু একদম ভেজা ভেজা দেখা যাবে। অবশ্যই ওই অবস্থাতে আমাকে তিরিশ মিনিট আর কি থাকতে হবে, চুলে আর কি হেয়ার মাস্কটা রাখতে হবে, যাতে করে হেয়ার মাস্কটা যেই কাজগুলো আছে সেই কাজগুলো যাতে আমার করে, আমার চুলের হেয়ার ড্যামেজ কমাবে, চুল পড়া বন্ধ করবে, চুলের যে লাল লাল ভাবটা থাকবে সেইটা চলে যাবে, এভরিথিং এ টু জেড মানে আস্তে আস্তে আর কি প্রবলেমগুলো আর কি ঠিক হয়ে যাবে। তো এই যে দেখো আমি কিন্তু আমার পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর কিন্তু চল্লিশ মিনিট পরে হচ্ছে আমি গোসল করতে গেছি, এই শ্যাম্পুটা আমি ব্যবহার করব। এই যে শ্যাম্পুটা আমি খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতেছি। অবশ্যই ভালোভাবে আলতো হাতে মাসাজ করতে হবে, যাতে করে প্রতিটা মানে জায়গায় জায়গায় তোমার শ্যাম্পুটা পৌঁছায়। আর দুইবার ওয়াশ করতে হবে, ঠিক আছে? এই যে দেখো চুলটা ওয়াশ করার পর আমার চুলটা কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখন কিন্তু চাইলে আজকে রাতেই হচ্ছে আমি হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারবো, এই জন্য আর কি আমি তোমাদেরকে দেখাই দিলাম। তো আমি সবাইকেই বলবো যে যে নিজের জায়গা থেকে মানে ভালো থাকার চেষ্টা করো, আর অন্যকে মানে এতটা খোঁচাখুচি না করে নিজের জায়গা থেকে নিজের মতো করে থাকার চেষ্টা করো, তাহলে দেখবা কি জীবন অনেক সুন্দর। জীবন কিন্তু আসলেই সুন্দর যদি তুমি সুন্দরভাবে তোমার লাইফটা গুছায় নিতে পারো, অন্য কারো দিকে চোখ কান না দিয়ে নিজের মতো করে নিজে বাঁচতে শিখো, তাহলে কিন্তু দেখবা জীবনটা অনেক সুন্দর। ঠিক তেমনই আমি কিন্তু এখন অন্য কোনো দিকে আর তাকাই না, আমার লাইফটা এখন আগের থেকে অনেক সুন্দর, অনেক ভালো, আর আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
The shining স্টারে যারা যারা সার্ভিস নিতে চাও তারা কিন্তু চলে আসতে পারো রাত আটটায়। আমি কিন্তু থাকছি, আমি থাকবো হচ্ছে আজকে আড্ডা দেওয়ার জন্য। আজকে হচ্ছে একটা আড্ডা লাইভ হবে, যেখানে আমি সবার সাথে অনেক কথা বলবো, সবার মেসেজের রিপ্লাই দিব, সবার সাথে অনেক অনেক মজা হবে, ঠিক আছে? তোমরা কিন্তু চাইলে আমার সাথে দেখা করতে পারো। আমি কিন্তু থাকতেছি ঠিক রাত আটটায় the shining star, ঠিক আছে? তোমরা কিন্তু চাইলে চলে আসতে পারো, যার কারণে আমি আগেই ভিডিওটা বানিয়ে দিলাম, ঠিক আছে?